আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমাদের চাষ উপযোগী কোনো মাছ না। এই মাছগুলোকে আমাদের দেশে মাছ চাষে ভাষায় কানপোনা বলা হয়। দর্শক, একটু যদি খেয়াল করে দেখেন, অ্যাকোরিয়াম প্রজাতির যে গাপ্পি মাছ আছে, অনেকটা দেখতে ওই গাপ্পি মাছের মতোই লাগে, কিন্তু অ্যাকোরিয়ামে যে গাপ্পি মাছ আমরা ছেড়ে থাকি সৌন্দর্য বর্ধনের জন্য, এইগুলা দেখতে অতটাও সুন্দর না, কিন্তু অনেকটাই আসলে গাপ্পি মাছের মতো। দর্শক, এই মাছগুলো সাধারণত খুব একটা সাইজে বড় হয় না। এই মাছটা দেখেন, এইরকম সাইজের হয়ে থাকে, এর থেকে খুব একটা বড় এরা হয় না। এবং এদের যেটা সমস্যা, এরা প্রতি মাসেই ব্রিডিং করে, প্রতি মাসেই বাচ্চা দেয় এবং এরা কিন্তু কখনো পুকুরে ডিম ছাড়ে না, সরাসরি বাচ্চা ছাড়ে। এইটা একটা বিষয়। দর্শক, একটু যদি আমি আপনাদেরকে দেখাই, এরা যখন বাচ্চা দেয় তখন এদের পেটটা অনেক ফুলে থাকে এবং এই পেট যদি আমরা ফাটিয়ে দেখাই, দর্শক একটু খেয়াল করে দেখেন, আমি পেট ফাটালাম, পেটের ভিতর থেকে সরাসরি দেখুন যে বাচ্চা, এই বাচ্চাগুলো পেটের ভিতরে নড়তেছে। একটু খেয়াল করে দেখেন আমার হাতে আপনারা, আরে আমি একটু আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখুন, পেট ফাটিয়ে আমি বের করেছি, এগুলা কিন্তু ডিম না। একটু খেয়াল করে দেখুন, এগুলা সম্পূর্ণই হচ্ছে বাচ্চা। দর্শক দেখুন যে নড়তেছে, এগুলো বাচ্চা, কিন্তু এগুলা ডিম না। দর্শক, রেণু অবস্থাতে পেটের ভিতরে আছে। এগুলা সবই হচ্ছে এই কানপোনা মাছের বাচ্চা। এই মাছের যেটা সমস্যা দর্শক, এরা পুকুরে ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দেয়, এই জন্যই আসলে এদের খুব দ্রুতই আসলে বংশ বিস্তার করে। এই মাছগুলা দর্শক প্রতি মাসেই একবার বাচ্চা দেওয়ার সক্ষমতা রাখে। এই জন্য যেই পুকুরে এই মাছগুলো হয়ে যায় এবং এই মাছগুলোকে খাওয়ার জন্য যদি পুকুরে কোনো রাক্ষুসে মাছ না থাকে, তাহলে এত পরিমাণে হবে যেটা আসলে ধারণাই করা যায় না। এবং এইগুলো যদি প্রচুর পরিমাণে হয়ে যায় তাহলে কি কি সমস্যা আমাদের পুকুরে হতে পারে? প্রথমত যে সমস্যাটা হতে পারে, পুকুরে যে পানিতে দ্রবীভূত অক্সিজেন, সেইটার একটা স্বল্পতা হতে পারে। এবং সব থেকে যেটা বড় সমস্যা হবে সেটা হচ্ছে পুকুরের প্রাকৃতিক খাদ্য নষ্ট করবে। দর্শক, আমরা পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য নানান ধরনের উপকরণ ব্যবহার করে থাকি, কিন্তু এই কানপোনাতে কি করে, এরা তো আসলে ছোট সাইজে ছোট থাকার কারণে জু প্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন যখন আসলে পুকুরে উৎপাদিত হয়, অনেক ছোট অবস্থাতেই এরা খেয়ে ফেলে এবং অনেক ছোট অবস্থাতে খেয়ে ফেলার ফলে আমাদের যে বড় সাইজের মাছ বা আমাদের চাষ উপযোগী যে মাছগুলো থাকে সেইগুলাতে প্রাকৃতিক খাদ্যগুলো খাওয়ার আগে এরা খেয়ে ফেলে। এই জন্য আমাদের প্রাকৃতিক খাদ্যের যে পর্যাপ্ততা, এইটার একটা ব্যাপক পরিমাণ অপচয় এদের মাধ্যমে হয়। এই মাছগুলো তো আমরা বাজারে বিক্রি করতে পারবো না। আসলে যদি আমরা বাজারে বিক্রি করতে পারতাম তাহলে খাদ্য খেলেও কোনো অসুবিধা ছিল না। এবং যারা পুকুরে সাধারণত ছোট সাইজের মাছকে পাউডার ফিড দেন, এরা খুব দ্রুতই সেই পাউডার ফিডগুলো খেয়ে নেয়। এবং অনেক চাষি ভাইয়েরা পুকুরে সরিষার খৈলটা ব্যবহার করেন বা নানান ধরনের খৈল ব্যবহার করেন। তো ওই খৈল আমরা যখন পুকুরে দিব, মাছ খৈল খাওয়ার আগেই এরা দ্রুত খেয়ে নেয়। সেই ক্ষেত্রে আমাদের ওই খৈলগুলো অপচয় হবে। এবং এই মাছগুলো যদি আমাদের পুকুরে প্রচুর পরিমাণে হয়ে যায় তাহলে আমরা কি করতে পারি? দর্শক, এই মাছগুলো পুকুরে যদি চাষের পুকুরে প্রচুর হয়ে যায়, ধরুন আমরা যদি বড় মাছের পুকুর, বিশেষ করে আমাদের যেই পুকুরগুলোতে আমরা কার্প ফ্যাটেনিং করব সেই রকম কোনো পুকুরে যদি হয়, তাহলে আমরা অল্প পরিমাণে কিছু চিতল মাছ যদি পুকুরে ছেড়ে দিই তাহলে এগুলো খেয়ে একদম শেষ করে ফেলে। এবং যদি আমরা তার থেকেও বড় সাইজের মাছের সাথে, ধরেন 1.5 কেজি 2 কেজি সাইজের মাছের সাথে করি এবং সেই পুকুরে যদি এগুলা হয়ে যায়, আমরা অল্প কিছু পরিমাণে কোরাল মাছ বা আইড় মাছ এগুলা যদি ছেড়ে রাখি তাহলে এগুলো খেয়ে ফেলবে। দর্শক, কোরাল মাছ এগুলো সব থেকে ভালো খাবে, কারণ কোরাল মাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কোরাল মাছ সাইজে যত বড়ই হোক, ছোট বড় সব সাইজের মাছই তারা খায়। এইটা একটা বিষয়। এবং দর্শক, আমরা যে কাজটা করি যে আমাদের চাষের পুকুরে হলে আমরা যেটা দেশি ফলই মাছ যেটা, ওইটা কিছু কিছু ছেড়ে রাখি। এর ফলে যেটা হয় যে ফলই মাছ আমাদের যে চাষ উপযোগী মাছ সেইগুলাকে খেতে পারে না, কিন্তু এইগুলাকে খুব সুন্দরভাবে খেয়ে ফেলে। এবং দর্শক, একটা সতর্কতার বিষয় হচ্ছে, যারাই এইগুলোকে খাওয়ার জন্য পুকুরে রাক্ষসে মাছ ছাড়বেন, সবার আগে একটা বিষয় চিন্তা করবেন যে এমন সাইজের রাক্ষসে মাছ আপনি ছাড়বেন না যেটাতে আপনার চাষ উপযোগী মাছগুলোকে খেয়ে ফেলবে। দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় যে চাষি ভাইরা গুলশা ট্যাংরা মাছ চাষ করেন। এখন গুলশা ট্যাংরা মাছের পুকুরে যদি হয়ে যায়, এখন গুলশা ট্যাংরা মাছের পুকুরে হলে আপনি যদি চিতল মাছ ছাড়েন বা কোরাল মাছ ছাড়েন তাহলে তো আপনার গুলশা ট্যাংরা মাছও খেয়ে ফেলবে, তাই না? সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, আপনারা যদি কিছু পাবদা মাছ আপনাদের পুকুরে ছেড়ে দেন, একটু বড় সাইজের কিছু পাবদা যদি পুকুরে ছেড়ে রাখা যায় তাহলে পাবদা মাছে এইগুলাকে প্রচুর পরিমাণে খায়। দর্শক, আমার একটি গুলশা ট্যাংরা মাছের পুকুরে এই কানপোনাগুলো হয়েছে, খুব একটা বেশি হয়েছে তাও না, আবার কম হয়েছে তাও না। তো আমি ভিডিও করার জন্য অনেকগুলো মাছ আর কি একসাথে করেছি। তো যাই হোক দর্শক, তো এই পুকুরটাতে এখন আমি যে কাজটা করব যে গুলশা ট্যাংরা মাছের ভিতরে একটু বড় সাইজের কিছু পাবদা মাছ ছেড়ে দিব, পাবদা মাছ এগুলোকে সুন্দরভাবে খেয়ে ফেলবে। দর্শক, গুলশা ট্যাংরা মাছের ভিতরে কিন্তু বড় সাইজের রাক্ষসে মাছ এগুলা কিন্তু ছাড়া যাবে না, এটা খুব ভালোভাবে আপনারা মাথায় রাখবেন। বিশেষ করে বোয়াল, তারপরে চিতল, আইর, কোরাল এই টাইপের মাছ তো ছাড়ার আসলে প্রশ্নই আসে না। দর্শক, এই যে কানপোনা না, এরা যদি পুকুরে অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, যদি কখনো পুকুরে অক্সিজেন ফল্ট করে, সেই দিন দেখবেন যে আমাদের চাষ উপযোগী যে বড় মাছ বা চাষ উপযোগী মাছগুলোকে দেখবেন যে একটা হুমকির মুখে এনে দাঁড় করিয়ে দেয়, একটা বিশাল সমস্যা তৈরি করে ফেলে। তো দর্শক, এই কানপোনাটা অবাঞ্ছিত মাছ। দর্শক, আমি ময়মনসিংহ থেকে গুলশা ট্যাংরা মাছ এনেছিলাম। সেই গুলশা ট্যাংরা মাছের সাথে হয়তো এটা 5-10টা আসছিল। তো সেখান থেকে দেখেন এই 5-10টা মাছ থেকেই দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ হয়ে গিয়েছে এখন আমার পুকুরে। তো এখন আমি জাল টেনে দেখলাম যে জালে মোটামুটি ভালোই আসে এবং আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে গুলশা ট্যাংরা মাছের পুকুরে তো আর ওইভাবে সচরাচর জাল টানা যায় না, তাহলে ভাইরাস চলে আসে, ভাইরাস জনিত একটা সমস্যা হলেও হতে পারে। এই জন্য এখন আমরা পরিকল্পনা নিয়েছি, আমরা প্রতি শতাংশে 50 পিস করে পাবদা মাছটা ছেড়ে দিব, একটু বড় সাইজের। তাহলে ইনশাল্লাহ 15 দিন 20 দিন বা এক মাসের ভিতরে এই কানপোনাগুলো সব খেয়ে শেষ করে ফেলবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আমি যে বিষয়গুলো বোঝাতে চেয়েছি আমার আজকের ভিডিওতে, আমি আশা করছি যে আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এই কানপোনা একটা ছোট প্রজাতির মাছ, এটা কোনো খাবার উপযোগী মাছ না। এই মাছগুলাকে আমরা শুটকি করে আমরা মাছের খাদ্য হিসাবেও ব্যবহার করতে পারি চাইলে, এবং যদি কোনো পুকুরে প্রচুর পরিমাণে হয়ে যায় এগুলোকে আমরা রাক্ষসে মাছের খাবার হিসাবে ব্যবহার করতে পারি, চিতল মাছের বাচ্চা, বোয়াল মাছের বাচ্চা, আইড় মাছের বাচ্চার খাবার হিসাবে ব্যবহার করতে পারি। এবং এগুলোকে আমরা প্রসেসড করে হয়তো ফিড কোম্পানির কাছেও বিক্রি করতে পারি, তারা এটাকে শুটকি হিসাবে ব্যবহার করতে পারবে, অথবা আমরা নিজেরা যারা শুটকির গোড়াটা মাছের খাদ্যের সাথে ব্যবহার করি সেইখানটাতেও আমরা চাইলে ব্যবহার করতে পারবো। তবে এটার উপকারী দিকের কথা যদি আমি চিন্তা করি, তাহলে উপকারী দিক খুবই কম এবং এটার ক্ষতিকারক দিকটাই আসলে মাছ চাষ ব্যবস্থাপনায় অনেকটা বেশি। দর্শক, এগুলো নিধন করার উপায় হচ্ছে, যদি আসলে দামি মাছের সাথে বা ছোট মাছের সাথে থাকে তাহলে অল্প পরিমাণে আমরা পাবদা মাছ ছেড়ে দিব, এবং বড় মাছের সাথে থাকলে আমরা চিতল, বোয়াল, আইড় বা কোরাল এই টাইপের কোনো মাছ ছেড়ে দিলে এগুলোকে খেয়ে শেষ করে ফেলবে। দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা শেষ করব। যদি আমাদের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তবে দর্শক, এগুলা অনেক অঞ্চলেই বিক্রি করা হয় রাক্ষসে মাছের খাদ্য হিসাবে। যারা বিশেষ করে পুকুরে শোল মাছটা চাষ করেন তারা কিন্তু এগুলো কিনে কিনে শোল মাছকে খাদ্য হিসাবে দিয়ে থাকেন। তবে আমাদের অঞ্চলে এগুলার আসলে এক পয়সারও মূল্য নাই। এগুলা পুকুরে হওয়া মানে আমাদের আসলে উৎপাদনগত একটা ব্যাঘাত ঘটায় এবং এর পুকুরের ডেনসিটি নষ্ট করে, পাশাপাশি প্রাকৃতিক খাদ্য নষ্ট করে এবং পুকুরের অক্সিজেন কমিয়ে দেয়, নানাবিধ সমস্যা সৃষ্টি করে। এই জন্য এগুলো আমরা রাখতে পছন্দ করতেছি না। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।